বুঝোস তুই? কেউ নাই, দেখোস না আমার ঠান্ডা করবি না, গরম লাগতাছে অনেক, ঝুলা যেতেছে পুরো শরীর।
এখন যে আমি হাত মাইরা তোমার তো তুমি তুমি আছে আমি হাত মাইরা খালি করে লেছি একটু আগে,
তুই আমার কাছে আয়,
তাহলে কি হবে?
তোর আমি ভর্তি করে দিব।
নতুন নাকি?
নতুনই তো, এর আগে আসি নাই,
হুম, আজকে সস বাড়ি কোনে?
আজকে ফার্স্ট। বাড়ি ওই যে রাস্তাটা আছে না, সাততলায়।
হুম, ওই জায়গা।
হ।
হুম, কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একটা ভিডিওর ফুটেজ দেখতে পারলেন। প্রিয় দর্শক, এই ফুটেজটা দেখার পর নিশ্চয়ই আপনাদের বুঝতে বাকি নাই আজকের এই ভিডিওটি কি বিষয়ে। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় এসে এমন অঙ্গভঙ্গিমা দেখিয়ে কিভাবে রাতারাতি ভাইরাল হতে পারে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ভাইরাল ভিডিওটা দেখবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
কেন ডাকছি তুমি বুঝো না?
এর আগে তোমার ডাকছো, এখন ডাকছো কেন?
এর আগে ডাকছি লোকজন আসলে সুযোগ পাইনি, আর এখন তো বাসায় কেউ নাই, একদম ফাঁকা, তুই আর আর আমি।
তাহলে
তুই আর আমি তার মানে বুঝতেছিস না যে ফাঁকা কি বলতে চাইতাছি?
খুব গরম লাগতেছে,
কিরে তোর মন মানসিক নাই কেরে? এমনিতে খুব মানুষজন দেহস না, কিছু দেহস না, খালি চাই চাই ভাবি চাই। আজকে তোর মন নাই কেন?
গরম।
ও গরম, ইস আমারও গরম লাগতাছে, কি করবো কত, উফ কি যে গরম,
তুমি এইগুলি আরে কি বুঝাইতেছো রে ভাবি?
গরম লাগতাছে, তুই কি বুঝস না?
আসলে তোমার কথা বাইবে একটু আগে আমি হাত মাইরে এসেছি।
বেশি বুঝস তুই। কেউ নাই, দেহস না আমার ঠান্ডা করবি না, গরম লাগতাছে অনেক, ঝুলা যেতেছে পুরো শরীর।
এখন যে আমি হাত মাইরা তোমার তো তুমি তুমি আছে আমি হাত মাইরা খালি করে লেছি একটু আগে,
তুই আমার কাছে আয়,
তাহলে কি হবে?
তোর আমি ভর্তি করে দিব।
যদি যদি না খারায়?
আমি করামো, যে জ্বালায় তুই এতদিন জ্বলছস এই জ্বালায় আমিও জ্বলতাছি, দুজনের জ্বালা আজকে একসাথে মিটাই দেবো।
হুম,
দেহস না কি অবস্থা,
সত্যি হবে? আমার জ্বালা বাড়ি দিতে পারবো তো?
তোর জ্বালা আমি সম্পূর্ণ মিটাই দেবো। সুখে আর সুখে তুই ঘুরবি ফিরবি আর মনে করবি ভাবি আমার কি দিল।
আমি স্টাইলিশ ছাড়া ভালো লাগে না।
কত রকমের স্টাইল তুই চাস। আরে বাইরের ওইগুলা বাদ দে, একবার ভাবির কাছে আই দেখ কি মজা ভাবির মধ্যে।
হুম, আমি না আরেকটা আশা ছিল পিছন পারো।
ডগি
হ্যাঁ
কাজে কর্মে সে না দেখবি তুই, এটা কইতে হয় নাকি?
খেতে পারো, খেতে পারো।
বোকা
হুম সত্যিভাবে আসলে একটু আগে খালি করা খালি করছে, কিন্তু তোমার এই সিচুয়েশন দেখা অটোমেটিক ভর্তি হয়ে গেছে গা।
না দিতে ভর্তি হয়ে গেল গা।
হুম
দিমো কোথায়? আরে তুই তো আমার কাছে আবি, তুই সুখে সুখে তোর ভরাই দিমো, বুঝতেই পারবি না।
হুম
খাইতে বললে বাবির কথা মনে পড়বো, গোসল করতে গেলে বাবির কথা মনে পড়বো, ঘুমাইতে গেলে বাবির কথা মনে পড়বো।
আমার নয় মনে করো তো বাইরে বিদেশে আমাকে বলে যাবেন।
পাগল, তোর ভাই কি বিদেশ থেকে গেলে কি সবসময় আমার কাছে বইয়া থাকবো? তোর ভাই কি কোথাও যাবো না? রাইতে যখন ঘুমাই থাকবো তোর ভাইবি, তখন আমি তোর পাশে, তোর আমি পাশে করে শোয়াইতাম। তোর ভাই তো মনে কর ঘুমাইলে বুঝে যেত, কোনো হুঁশ থাকে না।
আচ্ছা ঠিক আছে, আমি পাঁচ মিনিট পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপুকেও কি আবার নিয়ে যাবেন নাকি?
না, তোমার আপু যাবে না। যদি তুমি যাইতে মন চায় তাহলে তুমি যাবা, তোমার আপু যাবে না।
আচ্ছা ঠিক আছে।
যাবা?
হুম, কই নিয়ে যাবেন?
তুমি বলো তুমি কোথায় যাবা?
দুলাভাই যেখানে নিয়ে যাবে শালি সেখানেই যাবে।
আচ্ছা, দুলাভাই যেখানে নিয়ে যাবে সেখানে যাবা ঠিকই আছে, কিন্তু দুলাভাইয়ের যাওয়ার তো অনেক জায়গা আছে। তো এখন তোমার মতো করে তুমি বলো কোথায় যেতে চাও,
হুম, কোথায় নিয়ে যাবেন?
বলো।
যেখানে ভালো লাগে। আমি তো বাইরে দেখিনি তো, পড়াশোনার চাপে বাইরে কোথাও ঘুরতে যেতে পারি না, আমি তো তেমন কিছু চিনিও না।
না, তুমি চেনো না। আচ্ছা তাহলে একটা কাজ করি, দুজনে একটু কক্সবাজার যাই। হ্যাঁ
কক্সবাজার চলে, কিন্তু বাসায় কি বলে যাব?
হ্যাঁ, বলবা যে স্কুলের বা কলেজের হ্যাঁ পিকনিকে যাব, না হয়তো বলবা যে একটা বান্ধবীর সঙ্গে আমি একটু বেড়াইতে যাব।
পিকনিক? ও আচ্ছা ঠিক আছে।
এভাবে বলে কয়েও বের হওয়া যায়, বুঝছো? তুমি যদি না বলো তাহলে তো আর কিছু করার নেই,
হুম, আচ্ছা ঠিক আছে।
কিন্তু বেড়াতে গেলে কিন্তু সেই মজা লাগবে। হ্যাঁ
ও কক্সে অনেকদিন যাওয়ার ইচ্ছা, বাট যাই নাই।
আচ্ছা, এবারে ঠিক করো, সিদ্ধান্ত নাও, আর তুমি আমার সাথে চলো, আমি সত্যি তোমার আমি এক সময় নিয়ে যাবো তাহলে, কারণ সময়টা তোমারই কিন্তু আমার না।
আচ্ছা,
মনে কি কিছু চায় না?
চাই তো অনেক কিছুই, বাট দুলাভাইরা বোঝে না। দিন শেষে তাও যে একটু বুঝতে পারছে এটাই তো অনেক।
তাই দুলা ভাইকে কি বোঝানোর সুযোগ দিছো তুমি?
হ। হুম, সব কিছু যদি মুখে বলা লাগে তাহলে লাভ কি?
তো মুখে বলবো না তো কি করবো দুলা ভাইরে কি?
কিছু কিছু তো চোখের ভাষায়, আকার ইঙ্গিত, এগুলো তো তো একটু বোঝা লাগে।
হ্যাঁ এটা তো বুঝি, কিন্তু আকার ইঙ্গিতেও বুঝি, চোখের ভাষাও বুঝি, কিন্তু নিরুপায়, কোনো জায়গা তো নাই, কোনো জায়গায় যাব, কোনো জায়গায় সময় কাটাবো, তাও তো হয় না।
হুম, তাহলে কবে যাওয়া যায়?
এখন তোমার ব্যক্তিগতভাবে তুমি বলো তুমি কবে যাবা, তোমার ডেটে ডেট হবে।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি বাসায় নিয়ে কথা বলবো, বলার পর তারপরে না হয় দেখি।
বাবা মা কি করতেছে বাসায়?
ওই বাবা বাইরে গেছে, মা রুমে আছে, আর আমি বাইরে বাগানে বসে আছি।
হুম, তাই?
হুম, আপনি আপনার পাশে?
বাসায় নাই, ও গেছে আমার ওর বান্ধবীর বাসায়, পোলা নিয়ে বেড়াইতে গেছে, ও আমি বাসাতে একাই গেছি, কিন্তু ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে একটু ফোন দিয়ে যদি ফ্রি হও, যদি আসতে চাও বা আসতে পারো তাহলে আসো।
ও, হুম,
আসতে পারবা?
আচ্ছা, তাহলে আমি না হয় মাকে বলি যে আপুর বাসায় যাব, বায়না ধরি।
কারণ আসলে মনটা অনেক খারাপ লাগতেছে বুঝছো। যদি আসো তাহলে তোমারও একটু ভালো হয়, আমারও একটু ভালো লাগতো আর কি। এখন যদি তুমি যদি তোমার মনে চায় তাহলে তুমি আসতে পারো, আর আমি জিদ করবো না কিন্তু।
আচ্ছা দেখি, আমি হচ্ছে মার সাথে কথা বলি, বলে তারপরে নাই জানাই।
তোমাকে কোনো জায়গায় বেড়াতে কি মন ভালো লাগবে তো না?
হুম,
বেড়াতে গেলে তো মনটা ভালো হবে তাই না?
হ্যাঁ, অনেকদিন ধরে বাসার বাইরে যাই না, বাসার মধ্যে জঙ্গল বন এগুলোর মধ্যে খুব মানে আর ভাল লাগে না সংসার।
কিন্তু একটা জিনিস কি জানো, বেড়াইতে গেলে কিন্তু অনেক যন্ত্রণা সহ্য করতে হবে, সেটা পারবা তো?
বেড়াইতে গেলে কিসের যন্ত্রণা।
কেন বোঝো না? এক জায়গায় একভাবে যখন থাকবো, দুজনে যখন ঘুমাবো, তখন একটা মনের মধ্যে একটা ভয় বা অন্য কিছু, তখন
উম, উম, দুলাভাই তো আছে, দুলাভাই থাকতে শালির কিসের ভয়?
হ্যাঁ দুলাভাই তো থাকবেই, কিন্তু তারপরেও মনের মধ্যে কেমন যেন কিছু একটা যদি হয়ে যায়,
উম, এখন বয়সটা তো আর কম না।
বলো তো, এরকম ভাবে থাকতে পারবা একা একা?
হুম।
হুম, বুঝছো
হুম, চেষ্টা করে দেখি।
না? যদি একা থাকতে পারো তাহলে রুম নিতে হবে সিঙ্গেল সিঙ্গেল, আর যদি বলো যে না একটা রুমেই হবে, তাহলে একটা রুম নিয়ে দুজনে থাকবো।
উম, একটা রুমেই হবে।
তাই?
হুম।
আচ্ছা শোনো, তাহলে ডেট কবে করতেছো বলো?
উম, আজকে তো জানালেন, তাহলে আর দুই একদিন দেরি করে মার সাথে ততক্ষণ কথা বলি, বলে।
প্রিয় দর্শক, রাতারাতি ভাইরাল হবার জন্য সোশ্যাল মিডিয়ায় এসে বিভিন্ন অঙ্গভঙ্গিমা দেখিয়ে কিভাবে ভাইরাল হয় যে বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওটা দেখতে পারলেন, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনলেন। প্রিয় দর্শক, এই দুইটা ফোন আলাপ দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।